আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই তপসিগুলোকে ভেজে দেখাবো, তবে ওই রুই ইলিশের মতো লবণ হলুদ মেখে নয়, একটু অন্যভাবে। তো প্রথমেই তপসিগুলোকে কেটে লবণ মাখিয়ে রাখলাম। এবার তিন কোয়া রসুন, তারপর সামান্য আদা বাটা, তারপর হলো গিয়ে একটু মরিচ কুচি, এক মুঠো ধনে পাতা, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু ওয়েস্টার সস মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো। তো মাছগুলো মশলায় দিয়ে খুব ভালোভাবে মশলা মেখে একপাশে রেখে দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ বেসন, তার অর্ধেকটা পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক চামচের চেয়ে একটু কম বেকিং পাউডার, সামান্য লবণ আর সেই সাথে কিছুটা মরিচ গুঁড়া মিশিয়ে প্লেটের মধ্যে সব কিছুকে ভালোভাবে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে ভালোভাবে গড়িয়ে নেব। তো এই কাজটা শুকনো হাতেও করা যায় বা চামচ দিয়েও করা যায়, আমি চামচ দিয়ে করছি। আর সবগুলো মাছ একদম কভার করা হয়ে গেলে হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, মানে মাছের গায়ে এই বেসনটা হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে লাগাতে হবে। তো এরপর যে বাদ বাকি বেসনটা আছে, মানে বেসন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আছে, এটাকে ওই মাছের মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। যেই মশলার মধ্যে মাছগুলো মেখেছিলাম সেখানে কিছুটা মশলা এখনও রয়ে গেছে, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
তো সেখানে দিয়ে
তো ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার একদম পাতলাও নয়। আমরা যে বেগুনি ভাজি সেই ব্যাটারের চেয়ে একটু পাতলা হবে। তো যাই হোক, আমি অল্প অল্প করে পানি দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই তেলটা কিন্তু গরম তেল না, এই তেলটাই ঠান্ডা তেলই। ব্যাটার একদম রেডি। এবার এর মধ্যে মাছ দিয়ে ব্যাটারে ডুবিয়ে তারপর ভেজে নেব। আসলে এটা সবাই জানে যে ব্যাটারে মাছটা ডুবিয়েই ভাজবো, তারপরও বলার জন্য বলা আর কি। আর তেলটা চুলায় গরমই আছে, কারণ একটু আগে এর মধ্যে পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনেপাতা ভেজে তুলেছি। দাঁড়ান দেখাচ্ছি। এই যে মাছটা আসলে ডুবা তেলেই ভাজা উচিত ছিল, কিন্তু ওই যে কিপটামি করে একটু কম তেলে ভাজলাম। তো এটা বলবো না যে এ মাছ দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এই মাছ দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে যদি এর সাথে ঘন ডাল থাকে, তাহলে আর কিচ্ছুটা লাগবে না। ভাজা মাছগুলোকে চুলা থেকে নামানোর আগে ভাজা পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনে পাতাগুলোকে একটু ভেঙে দিলাম। আসলে মাছ ভাজার সাথে এই জিনিসটা খেতে খুব ভালো লাগে। তো এদিকে মাছ ভাজা প্রায় হয়ে এসছে। এবার মাছের মাথার দিকটা এভাবে চেপে দিলে ভেতরে যে পানি পানি ভাবটা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়। তো যাই হোক, এভাবে করে মাছগুলো আমি পুরো ভেজে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো এভাবে ছাড়াও এই মাছটা কিন্তু খালি খেতেও ভালো লাগে। তো ভাতের জন্য, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য আমি শুকনো মরিচ, পেঁয়াজ, ধনেপাতা এগুলো ভেজে নেই, কিন্তু যখন খালি খাই তখন শুধু একটু শসা নেই। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।